বাহুবলী'র সেটে শাকিবের তুফানের শুটিং, সেট বানানো হচ্ছে বিশাল আকারে। 1990 সালের গল্প উঠে আসবে তুফান মুভিতে। সবকিছুর বিস্তারিত নিয়েই আজকের এক্সক্লুসিভ। চ্যানেল কিংবা পেজ যেখানে হন না কেন, নতুন হলে ফলো কিংবা সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, সাথে অল নোটিফিকেশন অন করুন, যাতে আমার লেটেস্ট ভিডিওর নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে চলে যায়। তুফান একটি অ্যাকশন জনরার মুভি। এই সিনেমায় 90 দশকের গল্প তুলে ধরা হবে। এই কথা বিভিন্ন গণমাধ্যমে শেয়ার করেন রায়হান রাফি নিজেই। গত 1 জানুয়ারি ভারতের উদ্দেশ্যে রওনা দেন নির্মাতা রায়হান রাফি। 2 জানুয়ারি তিনি যান হায়দ্রাবাদে। সেখানকার রামোজি ফিল্ম সিটিতে শুট হবে দরদের। সেই জন্য বিশাল আকারের 4টি সেট নির্মাণ করা হচ্ছে রামোজি ফিল্ম সিটিতে। সেই সেটেই তুলে ধরা হবে 90 দশকের বাংলাদেশের গল্প। এই বিষয় নিয়ে গণমাধ্যমে রায়হান রাফি বলেন, আমি যেই সময়টার গল্প বলতে চাই সেই সময়টা পর্দায় তুলে ধরতে চাই। এখন 90 দশকের গল্প বলতে গিয়ে বর্তমান সময়ের লোকেশন তো আর ব্যবহার করা যায় না, সেই জন্যই এমন সিদ্ধান্ত। রামোজি ফিল্ম সিটির সেই সেট প্রসঙ্গে রায়হান রাফি বলেন, বাংলাদেশে এর আগে কোনো সিনেমার এত বড় সেট নির্মিত হয়েছে বলে আমার জানা নেই। 90 দশকের বড় বড় 3টি শহর দেখানো হবে পর্দায়। সেটটি নির্মাণ করতে অন্তত 2 মাস সময় লাগবে। প্রতিদিন প্রায় 100 জন মানুষ সেট নির্মাণের কাজে আছেন বলে জানান পরিচালক রায়হান রাফি। এছাড়াও তুফান মুভিতে 90 দশকের গাড়ি, রেল, রাস্তাঘাট সবকিছুই দেখানো হবে বলে জানা যায়। নির্মাতা আরও বলেন, দক্ষিণের ছবি বাহুবলীর সেট যারা নির্মাণ করেছেন তারাই এই সেট নির্মাণ করছেন। ছবির একটি বড় বাজেট সেট নির্মাণের কাজে ব্যয় করা হচ্ছে। তাহলে তুফান মুভিটির বাজেট কত হতে পারে? উত্তরে রাফি বলেন, এটা শাকিব খানের কেরিয়ার তো বটেই, আমার কেরিয়ারেরও সবচেয়ে বড় বাজেটের ছবি। কলকাতার SBF, বাংলাদেশের চরকি ও আলফা আইয়ের মতো প্রযোজনা প্রতিষ্ঠান এতে অর্থ লগ্নি করছে। তার মানে বুঝে নিতে হবে ছবিটার বাজেট কত হতে পারে। তবে বাজেট বলতে নিষেধ আছে। তুফানের শাকিব খানের সঙ্গে নায়িকা কে হচ্ছেন সেটা এখনো খোলাসা করেননি এই নির্মাতা। ঘোষণা অনুযায়ী আগামী কুরবানির ঈদেই মুক্তি পাবে শাকিব খানের তুফান। দর্শকদের তুফান দেখাতে আসছে shakib khan. তো বন্ধুরা, তুফান মুভিতে বাহুবলীর ফিল পেতে যাচ্ছে। এই প্রসঙ্গে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই নিচে থাকা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনি যদি একজন শাকিব খানের ভক্ত হন তাহলে অবশ্যই কমেন্ট করে লিখুন আমি সাকিবিয়ান। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে বেশি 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 করে শেয়ার করুন। ধন্যবাদ পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য।